আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তা আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে সকাল সকাল উঠে আসলে আলু ভাজি কেটে নিছিলাম। তো ভাবছিলাম যে এটা আজকে ভাজিটা করব। আসলে গতকাল রাতে কথা বলতেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, তখন ও বলতেছিল অনেকদিন আসলে ওটা আসলে ওর আসলে পরোটাটা পছন্দ, আর পরোটাটাও মাংস দিয়ে খায় বিশেষ করে, আর ডিম পোস্ট দিয়েও পছন্দ করে, কিন্তু এই ভাজিটা ওর খুব পছন্দ, ভাজি দিয়ে পরোটা দিয়ে। তো বলতেছিল কালকে রাত্রে, আমি তো ভাবলাম যে থাক, যেহেতু খেতে চাইছে তো আজকে করে দেই। তো জানে না আসলে, ও তো আসলে ঘুমিয়ে আছে। তো আমি সকালে উঠে আসলে আলুটা কেটে তারপর ভাজি বসিয়ে দিয়েছিলাম। তো এই তো ভাজিটাও হয়ে গেছে। তো এইভাবে একটু ক্রিস্পি করে করলে একটু পোড়া পোড়া হয়, ভালোই লাগে। তো ওইটা পছন্দ করে খুব। তো আর এই চুলায় হচ্ছে আমি পরোটাটা ছেঁকে নিচ্ছি। তো এখন ওকে নাস্তাটা দেবো আর কি। তা আমি যেভাবে পরোটাটা করি আসলে পরোটাটা খুব সফট, কী বলবো, একটু নরমও থাকে, আবার একটু উপরে উপরের যেটা ইয়েটা ওটা একটু ক্রিস্পি হয়। তো ওটা খুব পছন্দ করে ও, তো আমি ওভাবেই করে দিছি আর কি। তারপরে এই তো দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। দুপুরে একটু গরু মাংস ছিল, তো এটাই আমি একটু মশলা দিয়ে কষিয়ে, অফ ক্যামেরায় মশলা দেখালাম না, মশলা দিয়ে সব দিয়ে আমি কষিয়ে এখন রান্নাটা করব। আর গরু মাংস হতে তো আসলে একটু সময় লাগে, তো এর জন্য আমি অন্য চুলায় দিয়েছি, আর এই চুলায় একটু পোলাওটা করে নিছিলাম। আর পোলাওটা আমার পোলাওটাও ঝরঝরা হয়েছিল, মোটামুটি ভালোই হয়েছে। আর আসলে দেখা যায় কি বাচ্চারা বা পরিবারের সদস্যরা যা খেতে চায় ওটাই আসলে রান্না করা হয়, তো আমি আসলে ওভাবেই করি। এই তো তারপর হচ্ছে রান্নাটা কমপ্লিট করে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করব। তারপর এই তো সবার খাওয়া দাওয়া শেষ করে আমি আমার মেয়ের সাথে একটু গল্প করছিলাম। ও একটু পরপর কথা বলছিল আমার সাথে, ওটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার ঘর তো আসলে এলোমেলো করা, যেমন জানালায় চাদর দিয়ে রাখছি আর সব কিছুই গুছাচ্ছি, এর জন্য একটু সব কিছুই দেরি দেরি হয়ে যাচ্ছে আর কি কাজ টাজ করতে করতে। তারপর এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার দিকে একটু পুরি নিয়ে আসছিলাম, আর একটু চা চা বানাবো, তা ভাবছিলাম যে একটু পুরি নিয়ে, ওর বাবাকে বলছিলাম, তোর বাবা পুরি নিয়ে আসছিলো, আর মেয়ের জন্য এই দুটো চিকেন নিয়ে এসেছিলো। তো আবার আসলে পুরিটা খায় অল্প, তো আমার ছেলে আমার ছেলে আসলে ওদের দুইজনের জন্য দুইটা নিয়ে এসেছিলো, তো এখন ও বলতেছে খাবে, আর আমার ছেলেটা বলতেছিলো যে ও পুরি খাবে, তো ওইটা খাবে না। আর এই যে টেবিলের উপরে সব কিছু আমার খাবার দাবার, কারণ বাসা সব তো কাটন কটন করা, আর ওখানে রাখতেও পারতেছে না, এই জন্য সব টেবিলের উপরে এনে খাবার দাবার একদম পাতিল সহ রেখে দিছে আর কি। তো সবাই দেখতেই পারতেছে না, আর এলোমেলো। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি আর কি, চাটা খাবো একটু পরে।
চাটা একটু হবে, হলে তারপরে আমরা সবাই একটু নাস্তাটা করব। আর এটা হচ্ছে আসলে শুক্রবারের, বললাম তো শুক্রবারের ভিডিও, আর আমরা পরের দিনই বাসাটা চেঞ্জ করব, তাই আসলে অনেক ঝামেলা, আর বেশি কিছু করতেও পারতেছি না। তো নতুন বাসায় যেয়ে ইনশাল্লাহ নতুন ভিডিও দিব। তো আজকে আমার এই বাসার আসলে লাস্ট দিন। আসলে অনেক স্মৃতি, যেই বাসায় একদিন যেই কয়দিনই থাকা হয় না কেন, কিছুদিন থাকলে আসলে অনেক স্মৃতি থেকে যায়। যেমন আমার আলমারি টালমারি সব খোলা খোলা হয়েছে এগুলি, কারণ এগুলি তো হাতিলের, ওগুলি আবার না খুলে নিলে হয় কি তিন পার্টের তো ঝামেলা হয়ে যায়, তো এর জন্য এটা খুলে নিছি আর কি। আর হচ্ছে যে টুকটাক সব হয়ে গেছে, এখন আর কি কালকে শিফট করব। তারপর সন্ধ্যার পরে আবার এই যে সাইকেলটা নিয়ে মেয়েকে আবার নিয়ে একটু নিচে নামলাম, নিচেও একটু চালাতে বললাম। আসলে মাঝে মাঝে ওকে নিয়ে নিচে নামি, কিন্তু প্রতিদিন আসলে সাইকেল চালাতে চায় না। তো আজকে একটু বললাম, পরে বললো যে হ্যাঁ চালাবে, তো এর জন্যই আসলে নিয়ে সাইকেলটা নিয়ে নামা আর কি। তো একটু চালানোর পরে আর চালাতে চাচ্ছিল না, তো আর ফোর্স করিনি। পরে বললাম যে ঠিক আছে থাক, চলো আজকে যতটুকু চালানো হয়েছে তাও যথেষ্ট। তো আজকে বেশি আর ভিডিওটা বাড়াবো না, কারণ যেহেতু সকাল সকাল চলে যেতে হবে, তো নতুন নতুন বাসায় যেয়ে তারপরে ভিডিওটা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।